সরি ভাই, কিছু মনে করো না, রানিং এর পর আইছি তো।
বন্ধুরা, এই দিনের সম্মানার্থে সবাই খালি পায়ে হেঁটে মিছিলে যোগদান করে। এখান থেকে স্লিপ সংগ্রহ করছে লোকজন। আমিও সংগ্রহ করে নিলাম দুইটি, যার প্রত্যেকটা স্লিপের মূল্য নব্বই টাকা করে। এবং জোহরের নামাজের পর থেকে খাবার বিতরণ শুরু হবে। খাবারে থাকছে গরুর বিরিয়ানি এবং মুরগির বিরিয়ানি।
সরি ভাই, কিছু মনে করো না, রানিং এর পর আইছি তো।
রাজবাড়ী সদরে বড় মসজিদে বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে একত্রিত হয়। তার মধ্যে ধুনচি থেকে একটি মিছিল বের হওয়ার দৃশ্য দেখছেন। অনেক বড় একটা আয়োজন।
প্রতি বছর এই দশই মহরম উপলক্ষে তাজিয়া মিছিল ও তোবারকের ব্যবস্থা করা হয়। প্রতি বছরেই দশই মহরম উপলক্ষে এইভাবে আয়োজন করা হয়। আপনারা দেখতে চাইলে অবশ্যই চলে আসবেন আমাদের সবার প্রাণপ্রিয় শহর রাজবাড়ী। বন্ধুরা দেখুন, পবিত্র আশুরা উপলক্ষে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসল্লিরা একত্রিত হয়েছে এই তাজিয়া মিছিলে অংশগ্রহণ করার জন্য এবং তারা খালি পায়ে হেঁটে এই দিনটিকে সম্মান জানাচ্ছে। মিছিলটি এত বড়ই যে পুরো রাজবাড়ী বাজার ছেয়ে গেছে। এটিকে আমরা বিশ্বের বৃহত্তম তাজিয়া মিছিল বললেও ভুল হবে না। ছোট থেকে বড়, বৃদ্ধ এবং অনেক প্রতিবন্ধীকেও এই মিছিলে আমি অংশগ্রহণ করতে দেখেছি। এই মিছিলের আরেকটি লক্ষণীয় যেটা, সেটা হলো অনেকেই আগরবাতি এবং গোলাপ জল ছিটিয়ে দিচ্ছে এবং অনেকের হাতে আমি তসবি দেখেছি। বিষয়টা আসলে খুবই ভালো লাগার। তাজিয়া মিছিলের নিরাপত্তার স্বার্থে আমি অনেক পুলিশকেও দেখেছি। মিছিলটি এত বড়ই যে পুরো মিছিলের ভিডিওটি নেওয়া আসলে সম্ভব হলো না।
काफिर भी तो कहना है बाजा ऐसे सखी को, काफिर भी तो कहना है बाजा ऐसे वसी को, काफिर भी तो कहना है बाजा ऐसे सखी।
আগরবাতি ধরা দিলে কি গাল পারবে?
अल्लाह के वली को, क्यों कातिल किया को अल्लाह के वली को।
এ ভাই, এই প্যাকেট নিও না, প্যাকেট লাগবে। আগরবাতি চুরি রয়েছে। প্যাকেট ভিডিও ওটা আমার কাছে আগরবাতি আগরবাতি প্যাকেট প্যাকেট।
अलविदा कारबाला से जाती हूँ मज़मून भाई अलविदा कारबाला।
ऐसे साथी को काफिर भी तो करना है बाजा ऐसे साथी को जिसने है किया कातिल मोहम्मद के वास्ते।
বন্ধুরা, পবিত্র এই আশুরা উপলক্ষে পুরো রাজবাড়িতে আমি দেখেছি হরেক রকমের দোকানপাট বসেছে। তার মধ্যে রয়েছে আগরবাতি, ফুচকা, জিলাপি, লেবু এবং অনেক আতর, টুপি বিক্রি করা দেখেছি, সাথে গোলাপ জলও আছে। আপনারা কিছু দোকানের চিত্র দেখছেন। এভাবেই সাজানো হয় পুরো রাজবাড়ি সদরটাকে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আর হ্যাঁ, আমাদের কষ্টটুকু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানাবেন এবং ভয়েস অফ ক্যামেরার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।